ও হ্যালো, welcome সবাইকে। আর গাইস আমার কাছে একটা খুশির একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে ইমোট দিবে কি না একটা বাইক নাকি একটা ইমোট দিবে, বাইকের ইমোট। আর বেশ এক সেকেন্ড আছে বা এক সেকেন্ড তো না, 1 মিনিট আছে। এটা যে এটা 79, আরে 79 হয়ে গেছে ভাই। এই যে ইমোটটা পাবো, আমার ড্রেস আপটা চেঞ্জ করে ফেলছি আমি। চলো আমার বান্ডেলের ড্রেস আপটা পরে, যেটা হচ্ছে এই বান্ডেলের ড্রেস আপটা, কিন্তু মুখোশ চুল থাকবে এটা। তারপরে আর ভাই কি ভাই বাঙ্গি মুঙ্গি কি করি না করি, এই চশমা থাক, তারপরে এটা থাক, তারপরে আমার এই বান্ডেলটা থাক, এইটা আর এই যে জুতাটা থাক। তারপরে আমি এই যে এই চুলটা নিয়ে নিব, চুলটা কোথায়, এই যে। এবার দেখো ভাই আমাকে সেই রকম লাগতেছে। আর চলো ভাই আমি এখানে একটা সিএস খেলে আমি পাই যাবো, কারণ এটা আবার টোকেন দিবে আমাকে। আর হ্যাঁ, এই দেখতেছে যে ঢোকার সাথে সাথেই ভাই আমাকে রিকোয়েস্ট পাঠাবে। আর দেখো 180 মিনিট হইলে আমাকে ইমোট দিবে, আর একটা সেকেন্ড হইলে, একটা মিনিট হইলে আমি ইমোটটা পেয়ে যাবো। আর চলো আজকে সিএস র্যাঙ্ক স্টার্ট দিব, তো সিএস র্যাঙ্ক স্টার্ট দিব। তারপরও দেখি যদি প্রো পরে বা বট পরে বা হাইরা যায়, যে কোনো কিছু থাক, কোনো সমস্যা নাই, ইমোট তো পাইয়া যাবো। আমার কাছে আমার আপাতত বর্তমানে রয়েছে হলো এই মোড, এই মোড, এটা ইমোট, এই যে হাই ইমোট, তারপরে এই উপরে হাততালি, এই ইমোটটা আমি নাম জানি না, তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্টে জানাইও।
I don't destroy, I invent. I don't destroy, I invent. I don't destroy, I invent. I don't destroy, I invent.
আর হ্যাঁ, এটা দেখতেছো এটা হচ্ছে আমার নমস্কারের ইমোট। আর তারপর লাস্টে আমি এই ইমোটটা পেয়ে যাবো। তারপরে আমার যদি 89টা হয় তাহলে কিন্তু আমার এই ইমোটটা পাবো। কোথায় শুধু ইমোটের জায়গা নাই ভাই আমার। এই দেখতেছো এই যে এখানে একটা ইমোট পাবো। এই ইমোটটা আমি আগে নিয়েছিলাম, কিন্তু এটা নিয়েছিলাম শুধু এটা হয়েছে 29 দিয়া, কিন্তু আমি এখনও নিতে পারি, কিন্তু এখন নেবো না, পরে নেবো। যেটা হয়েছে এ সময় একবারের জন্য দিবে এটা 30 দিনের জন্য, তো চলো এটাই নিয়ে নেবো। এখন না, এখন নেওয়া যাবে না, এখন নেওয়া যাবে না। আমার যে সময় কত জানি দাঁড়ায় দেখতে হবে, 89, হ্যাঁ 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 89। আর গাইস আর একটা মিনিট হইলে আমার ইমোটটা দিয়ে দেবে। আমি কিন্তু ইমোটের অনেক শখ, মানে ইমোট দেখতে আমার অনেক ভালো লাগে, যেমন এই ইমোট, অনেক ইমোট আছে, এই ইমোটগুলো আমার অনেক ভালো লাগে। কি রে ভাই, কি স্টার দিয়েছে না কেন ভাই, কোন সময় লাগবে ভাই?
আর তোমরা হয়তো আমার হনর দেখতে চাইছো, এই দেখো আমার হনর 100 হনর। আর তোমাদের পাশাপাশি হনর কয়টা অবশ্য কমেন্টে জানাও। 12 +5 প্লাস। ওকে ভাই, CS rank start, let's go ভাই। আর একটা মিনিট শুধু ওয়েট করো। ও ভাই কি প্রো পড়ছে ভাই, ভাই ভাই, ও ভাই কত প্রো পড়ছে ভাই, আমি বইলা বোঝাতে পারতাম না। আর আমার ঠিক হয়েছে না, না নেটওয়ার্কের জন্য হয় তাই।
<laughs> Let's test out my invention on the battlefield.
আমার মাইকটা এখন ঠিক হয়ে গেছে, কারণ আর 1 ঘন্টা ছিল, এখন মনে হয় ঠিক হয়ে গেছে।
Apparently, I'm special enough to be the chosen one.
এই যে ইমোটটা, এই যে ইমোটটা যেটা দেখাইতেছি সেটা
I will ensure the Yagami name lives on.
Team up করে ভাই। হ্যাঁ হাই ভাই, হাই হাই, যা খালি দৌড়াতে পারি বেশি। আমার কাছে যদি কোদালটা থাকতো না তাহলে কিন্তু এতক্ষণ মারি দিতে পারতাম। সামনে যায় একদম ডাইরেক্ট। ভাই ওই হ্যাকারটা দেখা যায়, পুরো হ্যাকার ভাই, এত বড় দেখি তো ওরা তো একটু বড় মোটামুটি। এরে ভাই, ও
First blood.
কেমনটা লাগে ভাই আমার। রিভাইভ কর, রিভাইভ কর, নাহলে ওরা মার।
Help me!
কি রে ভাই একটু বট রে রে রে, মারিস না, মারিস না, মারিস না ভাই, প্লিজ প্লিজ প্লিজ। ও ভাই মরে যাবো। হ্যাঁ ভাই আমি কি যে বলি, ধর ও শটগান নিয়ে উপরে উপরে বসে রয়েছে, ওই সময় নিচে থাকবে না ভাই। শটগান দিয়ে আমি ভালো পারি, কিন্তু এই শটগান দিয়ে না, দুইটা শটগান দিয়ে পারি। 12 3 ড্যামেজ লাগে এটাই। আর বড় শটগানের জন্য মানে কি যে বলবো, ওই যে ফুল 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 সাহু মার। ও একটাকে মারতে ভাই হেড দিয়ে। কি রে ভাই, ওরা খালি দৌড়াদৌড়ি করতেছে কেন ভাই, গল্প করতেছে নাকি বসে বসে? হাই হাই ভাই, ও রে ভাই, ও তো প্রো আসে না, না এটা প্রো না বট। ভাই কত রিফিল করতেছে ভাই, ও ভালো প্লেয়ার তো। ওই যে আসতেছে ওখানে। ও ওই যে বটটা যেটা আমি মারছি, ওই শালা কোদাল দিয়ে মারছে।
Ace!
Pro আসে তো এটা। ব্যাগ দিব না, না না ভাই, ব্যাগ দিলে আমার হয়ে কমে যাবে।
Good job. Good job.
যাই হোক, হ্যাঁ আজকে তোমাদের গেম খেলে দেখাইতেছি।
In the end, the geek wins.
ও ভাই থমসন দিছি।
যদি আমার এমটা যদি থাকে তাহলে কিন্তু ভালো হয়। লাল লাল না না ভাই, লাল দেখি করবো আমরা। আমি ভাই সবসময় 4 number, 2 Number, 3 number হই, কোনোদিনও 1 নাম্বার হইতে পারি নাই, 2-3 বার হয়েছি।
Heading to supply point.
আমি কিন্তু এই জায়গাটা ভালো পারি অনেক ভালো। ভাই কেউ কি আবার নিচে গেছে নাকি? নিচে গেলে আমি দৌড়াই। ওখানে বসে বসে ঠ্যাঙা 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 করে গুলি মারতেছে ভাই, দেখো ও ভাই ভালোই তো, ভালোই তো তোমার খেলবে ভালো।
First blood.
লাল ফুল
In the end, the geek wins.
O M10। চলো ভাই M10 এর জাতা খেলা দিয়ে পারছি না, এবার আমি মোটামুটি পারি M10।
Need equipment. Need equipment.
আগে তো যেমন পারতাম না, ওটা ওরকম না। M10 আমি আগে বটে মনে করতাম, কিন্তু ওটা না, M10 অনেক ভালো। ও ভাই ওটা হ্যাকার। এ ভাই নেট খারাপ। ওরা ভাই নিচে যা কি করতেছে আমি নিজেও জানি না। চলো আজকে M10 দিয়ে জাতা খাওয়া মর্ম। চলো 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 ভাই, একটা নিচে আছে যাবো, যাই চলো।
First blood.
মারিস না মারিস না মারিস না প্লিজ প্লিজ। ভাই তাড়াতাড়ি মারতে পারবো এখন। ভাই আমার নেটওয়ার্ক খারাপ, লাল হয়ে রয়েছে। Network auto
Good job.
Double kill.
Need equipment. The geek wins. Thanks.
M10 আপনি তাড়াতাড়ি এখান থেকে একটা নিয়ে নিই।
Need equipment.
আমি তো ভাই আগে FPS অনেক ভালো পারতাম, কিন্তু এখন পারতেছি না কেন জানি, কারণ লেভেল বাড়ছে তাই আমি পারি না। ও ভাই সব ডান্ডা তো ওইখানে। আমি কি বলতেছি ভাই, চলো উপরে যাই, উপরে যাই M10 টাকাটা দেওয়া।
First blood.
সব করে মেরে ফেলছি ভাই।
Good job.
Double kill.
না ভুইয়া ভাই ইমোটটা পেয়ে গেছি, let's go ভাই। তোমরা মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো ভাই। ইমোট পেয়ে গেছি, let's go. একটা স্টার পেয়ে গেছি, যাই হোক।
I told you my invention would bring you.
এবার আমি ইমোটটা ভাই ব্রুম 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 ভাই ছোট বাচ্চার মতো করি। ফাইনালি গাইস, এই দেখো ভাই, ফাইনালি ইমোট পেয়ে গেছি। এ ভাই আমার বিশ্বাস হতেছে না, 180 মিনিট। ও ভাই ফাইনালি ইমোট পেয়ে গেছি, আমার পছন্দের ইমোট, মানে আমার কষ্টের ইমোট। চলো ইমোটটা একটু মাইরা দেখি।
I don't destroy. I invent.
ও ভাই ফাইনালি পেয়ে গেছি। যাই হোক, এখন ইমোটের জায়গায় যাই, ইমোটের জায়গায় যাই এখন ইমোটটা বসাই দিয়েছি। ইমোটটা এখানে বসাই না আমি, হাই ইমোটটা এখানে বসাই দিই। ইমোটটা এখানে থাক ভাই, ইমোটটা এখানে। ওকে ভাই Finally ভাই Emote ভাই।
I don't destroy. I invent.
চলো একটা লোনফের টিম আপ করে তারপরে ডাইরেক্ট মেকারের টানে। না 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 ভাই ভাই মেকারের টান না। এ ভাই স্টার্ট হয়ে গেছে, ধাত। এখন তো ব্যাগ দেওয়ার পালা না, কারণ ব্যাগ দিলে আমি ইমোট জমা দেবো। চলো টিম আপ করি। এটা কেমন প্লেয়ার? ও এটা মনে হয় টিম আপ মানবে ভাই, আমি জানি ভাই ওটা টিম আপ মানবে, একটা ভালো বন্ধু। ওকে আমার হাতে যা গান আছে সব ফালাই দিবে বন্ধু, যা আছে সব ফালাই দিবে। ও বন্ধু আমার ছাইরা যাইও না, আমি তোমার সাথে টিম আপ করতেছি বন্ধু। ও বন্ধু মাইরো না, তুমি না ভালো। ভাই মারতেছে না ভাই, টিম আপ মাইনা গেছে। চলো ইমোটটা এখানে মারি। টান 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 টান। ওরে ভাই কি রে ভাই, তুই মার। ওরে ভাই গুলি মেরে দিল নাকি? ও এটা আবার কেমন না? ওকে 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 ভাই ফাইনালি ইমোট পেয়ে গেছি। এ ভাই এখানে আসো, টিম আপ মাইরো না, মাইরো না, মাইরো না আমাকে, মাইরো না। এরম বন্ধু বলতো মাইরো না। আর বন্ধু মাইরো না বলছি তো। এই যে ইমোট দেখাই দিছি ভাইয়া, ইমোট মারতাছি। আসো আসো, মাইরো না, মাইরো না আমাকে। কি রে ভাই কোথায় গেল? যখন তখন মাইরা দিতে পারে ঠিক নাই, মাইরা দিব গাইস আমি।
এ ভাই ফাজিল, আমার কাছে কোনো গান নাই। মারবো ভাই, আমার ওখানে ভয় করতেছে, টিম আপ করে মেরে দিছি। যাই হোক কোনো সমস্যা নাই, এবার ডাইরেক্ট মেরে দিব, কোনো সমস্যা নেই। আমি কি ডরাই নাকি ভাই এনিমি রে? আমি আগে বিয়ার র্যাঙ্ক অনেক খেলতাম, এখন খেলি না, কারণ বিয়ার র্যাঙ্ক স্টার্ট হতেছে না কেন জানি। আমার অনেক বেশি। ভাই ইমোট দেখাইতেছি, মাইরা ইমোট দেখায় মানছে ভাই। M10 না শর্টগান, তোমরা আমার শর্টগানের গেম প্লে দেখো ভাই, আমি শর্টগান দিয়ে যে ভালো পারি ভাই, তোমাদের আমি বলে বোঝাতে পারতাম না। শেষ করে ফেলতে হবে জানি। ওরে ভাই মারতে পারলাম না, সাথে সাথে মেরে দিছে। যাই হোক মনে হয় রাইগা গেছে, কিছু করার নাই। ভাই বন্ধু রাইগো না, আমি তোমার পাশে আছি, রাইগো না। ফাইনালি আমার যে কোনো ভাবে হোক মারতেই হবে এনিমিকে। ওরে ভাই ফুল ড্যামেজ। বন্ধু বন্ধু মাইরো না আমারে বন্ধু, তোমরা ভালো। ভাই আর একটু হলে মারা দিত। ইস রে, ও ভাই মেরে দিলাম। দেখি, ও MP40। আগে তো পারতাম, কেমন যেন হেডশট হেডশট লাগিয়ে যেত, এটা কিন্তু টোক্কা না ভাই, লাগিয়ে যেত। দুইটা MP40 নিচে, দেখি পারি নাকি, আমার তো মনে হয় যে পারতাম। আমি জানতাম ও পিছন দিয়ে ঘুরে আসবে।
একটি কমর। কি পাগল নাকি ভাই? MP40 ভাই, ভাই আমার আহা। তোমরা যারা যারা এই মোড পাইছো অবশ্যই কমেন্টে জানাইও। আমি কিন্তু ভাই বেশ দারুণ পেয়ে গেছি, দেখতে পাচ্ছ ভাই, পেয়ে গেছি ডায়মন্ড। আমি একটা কেমন জিনিস ভাই পড়তেছি না তো। তোমরা আমার আসল গেম প্লে দেখতে থাকো ভাই। আয় আয়, কোন যাবি আয়, তারপর না যাওয়ার আসার রাস্তা। ভাই ফাইনালি কিন্তু মোট পাইলে তো ভাই খুশির ব্যাপার।
Money talks, and I make sure it speaks for the forgotten.
কিসের গাইস, আমি কোনো খুশি পাইতেছি না ভাই, কেন কোনো কথা আছে এটা কোনো? আর গাইস আজকের মতো ভিডিওটা এতটুকু থাকতো, পরে আবার দেখা হবে। বাই বাই, সবাই ভালো থাকবেন।
Every mission has a price.